আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা? রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেতে চাও? তাহলে কিন্তু প্রশ্ন অ্যানালিসিসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমাদের আজকে দেখানোর চেষ্টা করব যে 23-24 সেশনের যে প্রশ্নগুলো হয়েছিল সেগুলো কিভাবে কোথা থেকে এসেছিল এবং প্রশ্ন প্যাটার্নটা কোন দিকে আসে, এবং সবাই যে বলে সংক্ষিপ্ত সিলেবাসে পড়েন, সংক্ষিপ্ত সিলেবাসে পড়ো, আমি বলি সংক্ষিপ্ত সিলেবাসে পড়ো। সংক্ষিপ্ত সিলেবাসের বাইরে যে 30 থেকে 20% প্রশ্নগুলো আসে কোথা থেকে আসে, অর্থাৎ কোথা থেকে এলো এরা, অর্থাৎ কাক্কুর মতন যে বলতে হয়, সো ওইগুলো কোথা থেকে আসে তোমাদের দেখানোর চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে এবং রাজশাহী ইউনিভার্সিটি নিয়ে সকল আপডেট গাইডলাইনমূলক ভিডিও ফ্রি ক্লাস আমাদের এখানে পাবা। তোমরা একটু প্লে লিস্টে যাও, আমাদের পেড বেসের ক্লাসগুলো তোমাদের জন্য ফ্রি করে দিয়েছি। আচ্ছা, তো তোমাদের দেখানোর চেষ্টা করি। দেখো, আমরা প্রথম যে প্রশ্ন অ্যানালিসিসটা করবো সেটা কিন্তু বাংলা, কারণ বাংলা থেকে কিন্তু হিউজ পরিমাণে প্রশ্ন আসে। আমরা কিন্তু মোটামুটি এই ইউনিটকে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখো, এখানে দেখো বাংলা প্রথম পত্র এবং সহপাঠ, অর্থাৎ আমরা জানি যে ভাই বাংলা প্রথম পত্র থেকে প্রশ্ন অনেক আসে। কারণটা কি? বাংলা প্রথম পত্র হচ্ছে এরকম একটা মানে গদ্য পদ্য নাটক উপন্যাস, এখান থেকে সকলে প্রশ্ন পারে। কিন্তু তুমি যদি এটাকে গুরুত্ব না দাও, মনে রাখি এটাকে যদি তুমি গুরুত্ব না দাও, তুমি রাজশাহী ইউনিভার্সিটি থেকে, অর্থাৎ তোমার যদি বাসা থাকে ময়মনসিংহ, তাহলে তুমি মনে করো এখানে কি সিরাজগঞ্জ এসে আটকে গেলে তুমি কখনো কিন্তু রাজশাহীতে আসতে পারবে না। তো তোমাকে যদি রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেতে হয় তাহলে বাংলা প্রথম পত্রের মধ্যে গুরুত্ব দিতেই হবে, গুরুত্ব দিতেই হবে। কেন দিতে হবে আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখো, বাংলা প্রথম এবং সহপাঠ থেকে প্রশ্ন যদি দেখি, গ্রুপ ওয়ান, কি গ্রুপ ওয়ান? আমরা জানি যে রাজশাহী ইউনিভার্সিটির গ্রুপিং সিস্টেমটা রয়েছে, অর্থাৎ চারটা গ্রুপে পরীক্ষা হয়, শিফটে পরীক্ষা হয়, যদি এই বছর না হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে আমরা দেখতে পাচ্ছি চারটা গ্রুপে পরীক্ষা হয়েছিল, সেখানে বাংলা প্রশ্ন কয়টা এসেছিল? দেখো, গ্রুপ ওয়ানের মধ্যে কি 2 নম্বর প্রশ্ন বাংলা প্রথম থেকে, 3 নম্বর, 7 নম্বর, 14 নম্বর, 21 নম্বর, 22 নম্বর, 23 নম্বর, 24 নম্বর, এগুলো কিন্তু বাংলা প্রথম পত্র থেকে এসেছে। তাহলে দেখি তো কত, 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ 8টা প্রশ্ন তোমার কিন্তু বাংলা প্রশ্ন থেকে এসেছে। তাহলে আমরা জানি কি রাবির একটা সঠিক করলে 1.25, তাহলে তোমার এখানে 10 নম্বর তোমাকে বাংলা প্রথম পত্র থেকে দিয়েছে। এবং তুমি যদি একটু ভালো করে সংক্ষিপ্ত সিলেবাসটা পড়তে পারো, তোমার জন্য সোনায় সোহাগা হবে। অর্থাৎ তুমি এখান থেকে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি থেকে, অর্থাৎ যে বাংলা প্রথম পত্র থেকে প্রশ্ন আসে সেগুলো কিন্তু তুমি ইজিলি পাবা। বোঝাতে পারলাম? তো আরেকটা কথা যেটা হচ্ছে, যাদের স্বপ্ন রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের কাছে পড়তে পারো বাংলা, ইংলিশ এবং জিকে। এখানে লাইভ ক্লাস পাবে, পিডিএফ পাবে, রেকর্ডিং পাবে এবং রাজশাহী ইউনিভার্সিটি টপাররা তোমাদের মেন্টরশিপে থাকবে, আইন ডিপার্টমেন্টের বাইরে থাকবে। মাত্র তুমি এখানে 750 টাকা দিয়ে ভর্তি হতে পারবা, সাথে কি এক্সাম বেস ফ্রি পাবা। বুঝতে পারলাম? আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও, মানবিকের জন্য 70টি এক্সাম দিতে পারবা, কি মডেল টেস্ট সহকারে জিএসটি আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, এবং ব্যবসা শিক্ষার জন্য কিন্তু আমরা 5 তারিখ থেকে তোমাদের কি এক্সাম বেস খুলতেছি, অর্থাৎ 5 ফেব্রুয়ারি থেকে এখানে তোমরা 50 প্লাস পরীক্ষা দিতে পারবা 250 টাকায়। বুঝতে পারলাম? এত কম টাকায় তোমাদের কিন্তু আমরা দিচ্ছি। ওকে, আচ্ছা, তোমরা এখানে ভর্তি হতে চাইলে কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তোমরা ভর্তি হয়ে যাও। 2 নাম্বার গ্রুপের মধ্যে আমরা যদি দেখি বাংলা থেকে, বাংলা প্রথম পত্র থেকে কয়টা প্রশ্ন আসছে? 1 2, 1 নাম্বার, 2 নাম্বার, 3 4 10 22 24, এগুলো নাম্বারের মধ্যে অর্থাৎ এত নাম্বার প্রশ্নের মধ্যে বাংলা থেকে প্রশ্ন আসছে 60টা। বুঝতে পারলাম? 3 নাম্বার দেখো গ্রুপ, 3 নাম্বার গ্রুপ থেকে প্রশ্ন আসে 8টা, তারপর 4 নাম্বার গ্রুপ থেকে প্রশ্ন আসে 6টা। তো বুঝতেছো, বাংলা প্রথম পত্র থেকে তুমি যদি একটু সংক্ষিপ্ত সিলেবাসটা ভালো করে পড়তে পারো তাহলে কিন্তু তোমার এখানে হয়ে যাবে। 2 নাম্বার যেটা কথা হয়েছে যে ব্যাকরণ পার্ট থেকে কোথা থেকে প্রশ্ন আসে সেটাও কিন্তু তোমাকে জানতে হবে, কারণ এত বড় ব্যাকরণ পার্টের হিউজ টপিক, এই টপিক থেকে তোমাকে কিন্তু সিলেক্ট করতেই হবে যেখান থেকে প্রশ্ন বেশি আসে। বুঝতে পারলাম? তো আমরা প্রথম যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পদ প্রকরণ। সংক্ষিপ্ত সিলেবাসে পদ প্রকরণ রয়েছে এবং পদ প্রকরণ থেকে তোমাদের অবশ্যই অবশ্যই কোশ্চেন দিবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পদ প্রকরণের মধ্যে আমরা দেখতেছি গ্রুপ ওয়ানের মধ্যে 10 এবং 6 নম্বর প্রশ্ন আসছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা প্রশ্ন হয়েছে, অর্থাৎ একটি গ্রুপে দুইটা প্রশ্ন আসছে, অর্থাৎ তোমাদের যে ব্যাকরণ পার্টের পদ প্রকরণটা খুবই গুরুত্বপূর্ণ আমরা দেখতে পাচ্ছি। 2 নম্বর গ্রুপে আসে নাই, 3 নম্বর গ্রুপে আসছে কয়টা? 3টা। 4 নম্বর গ্রুপে আসছে কি 3টা, অর্থাৎ 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন এবং 24 নম্বর প্রশ্নের মধ্যে তোমরা খুললেই দেখতে পারো, অর্থাৎ বুঝতেছো? তো এখানে কিন্তু তোমরা ইজিলি দুইটা থেকে তিনটা কোশ্চেন কমন পাবা। আর এইগুলো পদ প্রকরণ আমাদের পেড বেসের ক্লাসটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমরা পদ প্রকরণ কিভাবে পড়াইছিলাম। জাস্ট আমাদের কাছে কেন পড়বা, তোমরা আমাদের গ্রুপের মধ্যে দেখতে পারবা, সরি আমাদের কমেন্ট বক্সে আমরা ডেমো ক্লাস দিয়ে দিয়েছি, ওই ডেমো ক্লাস দেখে আমাদের এখানে ভর্তি হবা, আগে ভর্তি হওয়ার কোনো দরকার নাই। জাস্ট ডেমো ক্লাস দেখো, আমাদের এখানে ভর্তি হয়ে যাও। মাত্র 750 টাকা দিয়ে তোমাদের এত ফেসিলিটি, এত ফেসিলিটি কেউ দিবে নাকি আমি জানি না আর কি। আচ্ছা, 2 নাম্বার গ্রুপের মধ্যে আমরা দেখতেছি কি, সরি 2 নাম্বার যে টপিকটা সন্ধি বা এই সংক্ষিপ্ত সিলেবাস থেকে প্রশ্ন আসে, কোথা থেকে আসে? এই সংক্ষিপ্ত সিলেবাসের বাইরে থেকে যে প্রশ্নটা সেটাতে সন্ধি, সংক্ষিপ্ত সিলেবাসের বাইরে প্রশ্ন আসে আমি বলি নাই। তো 30 থেকে অর্থাৎ 20% সংক্ষিপ্ত সিলেবাসের বাইরে পাবাই। তো এই সন্ধি দেখো, তাহলে সন্ধির মধ্যে আমরা দেখতে পাচ্ছি গ্রুপ 1 একটা প্রশ্ন আসছে, গ্রুপ 2 একটা প্রশ্ন আসছে, 20 নম্বর প্রশ্ন আর কি, অর্থাৎ 100 নাম্বার 80টা যে প্রশ্ন থাকে এর মধ্যে মানে 20 নাম্বারটা হচ্ছে এই সন্ধি থেকে আসছে, গ্রুপ 3 একটা প্রশ্ন আসছে, গ্রুপ 4 একটা প্রশ্ন আসছে। বুঝতে পারলাম? দ্বিরুক্তি শব্দ, দ্বিরুক্তি শব্দ বা এটা সংক্ষিপ্ত সিলেবাসে না, এটা হলো আসবে কেন? অবশ্যই আসবে, অবশ্যই আসবে। তো দ্বিরুক্তি শব্দ একটা প্রশ্ন আসছে, একটা একটা, অর্থাৎ গ্রুপ 1-এর গ্রুপ 3-তে এবং গ্রুপ 4-এর মধ্যে কিন্তু একটা প্রশ্ন আসছে। পরে কি পদ প্রকরণ, পদ প্রকরণ ভাই পদ প্রকরণ থেকে প্রশ্ন আসবে না এরকম কিন্তু হয় না, সেটা গুচ্ছের মধ্যে হোক, সেটা চট্টগ্রামে হোক, সেটা রাজশাহীতে হোক, তোমার পদ প্রকরণ পড়তেই হবে। এখান থেকে কি একটা একটা দেখো, আচ্ছা আমি অন্য কালার একটু দিয়ে দিই কারণ তোমাদের চোখে ভালো করে লাগানোর জন্য। তো দেখো আমাদের আরো কিছু কথা রয়েছে, বিরোচন অংশ নিয়ে কথা বলবো। তাহলে দেখো ও একটা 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 গ্রুপ 1 2 3 4 সকল জায়গায় এসেছে। তো পরে দেখি প্রকৃত প্রত্যয়, বা প্রকৃত প্রত্যয় যারা পারো না এটা নিয়ে বসে থাকিও না, স্কিপ করে দাও। আবার বলতেছি প্রকৃত প্রত্যয় যারা পারো না তোমরা স্কিপ করে দাও, কারণ হচ্ছে যে এটা অনেক বড়, যাতে তোমার এইটার জন্য অন্যান্য যে সংক্ষিপ্ত টপিকগুলো রয়েছে ওইগুলো থেকে মিস না হয়। তাহলে এখানেও কিন্তু একটা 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 একটা, অর্থাৎ সকল গ্রুপের মধ্যে কিন্তু একটা করে প্রশ্ন আসছে, বুঝতে পারলাম? পরে আমরা দেখি সংখ্যাবাচক যে শব্দগুলো রয়েছে ওইগুলো থেকে একটা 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 একটা, অর্থাৎ প্রতিটা গ্রুপের মধ্যে কিন্তু এই সংখ্যাবাচক শব্দ থেকে প্রশ্ন আসছে। শব্দের শ্রেণী বিভাগ, এখানেও কিন্তু দেখতেছ এখানে কিন্তু প্রশ্ন আসছে, বুঝতে পারলাম? আরো টপিক রয়েছে, কি কি টপিক রয়েছে আমরা একটু মুছে দিই নাকি? আর যারা আমাদের এখানে পড়তে চাও জাস্ট আমাদের নক দাও, ইনশাআল্লাহ তোমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। পরে যে টপিকটা রয়েছে সমাস, কি সমাস, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে, আসবেই আসবেই ইনশাআল্লাহ। আচ্ছা এখন যে এটা বিরোচন বা বিরোচন অংশটা কিভাবে পড়বো, অর্থাৎ আমাদের যে মুখস্থ পার্টগুলো রয়েছে আমরা এখানে লিখে রাখছি। দেখো আচ্ছা আমি একটু এদিকে চলে যাই, দেখো 5টা 4টা 5টা 4টা, সরি 5 4 5 5, অর্থাৎ তোমরা এখানে দেখতে পারবা বিরোচন অংশ কি গ্রুপ 1, গ্রুপ 1-এর মধ্যে কি কয়টা, 5টা, গ্রুপ 2, আচ্ছা আমি 2 লিখে দিলাম, 4টা, গ্রুপ 3 5টা, গ্রুপ 4 5টা, দেখো গ্রুপ 4 5টা। ভাই এখান থেকে কিভাবে পড়বো, আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলি। দেখো কয়েকটা বিষয় নিয়ে কি কথা বলে, যে কি পড়বা, দেখো কি পড়বা, তাহলে তুমি প্রথম পড়বা বাগধারা, কি পড়বা বাগধারা, পরে কি পড়বা সমার্থক শব্দ, সমার্থক শব্দ, কি পড়বা পারিভাষিক শব্দ, পারিপার্শ্বিক শব্দ, পরে কি পড়বা বিপরীত শব্দ, বিপরীত শব্দ। এই 4 থেকে 5টা টপিক যদি পড়তে পারো ইনশাল্লাহ ইনশাল্লাহ এখান থেকে প্রশ্ন আসবেই। জাস্ট বাংলা প্রথম পত্রে যে শব্দগুলো রয়েছে অর্থাৎ শব্দের অর্থ এগুলো একটু দেখে ফেলো। রাজশাহী ইউনিভার্সিটি তোমার চান্স হতে যাচ্ছে ভাইয়া আপু, তোমার কিন্তু চান্স হতে যাচ্ছে, জাস্ট একটু লেগে থাকো, যেহেতু এখনো সময় রয়েছে, এখনো সময় রয়েছে। জাস্ট তোমাকে বলবো যে লেগে থাকো, লেগে থাকো, চান্স তোমার হবে। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।